Bubly ও বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরছেন শাকিব খান, কাঁদছেন অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনছেন। সম্প্রতি ভাইরাল হয়েছে কিছু ছবি ও ভিডিও, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান, বুবলি এবং তাদের সন্তান শেহজাদ খান বীর যুক্তরাষ্ট্রের রাস্তায় একসাথে সময় কাটাচ্ছেন, ঘুরছেন, খাচ্ছেন, হাসছেন, যেন এক হ্যাপি ফ্যামিলি। আর সেই ছবিগুলো দেখে কাঁদছেন অপু বিশ্বাস। এই ছবি প্রকাশের পর থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা। অনেকে বলছেন শাকিব হয়তো আবারও বুবলির সঙ্গেই ঘর বাঁধছেন, আর অন্যদিকে নেটিজেনদের দাবি এই দৃশ্য দেখে ভেঙে পড়েছেন অপু বিশ্বাস, কারণ তিনিও তো একইভাবে একই সময়ে ছিলেন শাকিবের হ্যাপি লাইফের অংশ। শাকিবের জীবনে দুজন নারী, একজন অপু, একজন বুবলি, আর তাদের মাঝে একটাই মিল, দুজনেরই এক একটি সন্তান আছে শাকিবের। কিন্তু কার সাথেই বা শেষমেশ থাকবেন শাকিব? এই সম্পর্কের জটিল সমীকরণ নিয়ে বিভক্ত শাকিব ফ্যানরা। কেউ শাকিব বুবলিকে সাপোর্ট করছেন, আবার কেউ কাঁদছেন অপু বিশ্বাসের দুঃখে। আপনার কি মতামত? শাকিব কি ঠিক করছেন নাকি ভুল করছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।